বেলডাঙায় প্রাচীন শিল্পালয়ের মধ্যে অন্যতম হচ্ছে কল্পনা শিল্পালয়। কার্তিক লড়াই ঠাকুর যখন মাটির কাজ হচ্ছিল তখন তোমাদের আমি নিয়ে গেছিলাম এই শিল্পালয়ে। রঙের কাজ দেখাবো না তা কি হতে পারে? এই শিল্পালয়ে প্রায় কাজ কমপ্লিট, ঠাকুরগুলো শুধুমাত্র পুজো মণ্ডপে যাওয়ার অপেক্ষায়। তাহলে চলো আর দেরি না করে আমরাও যাই কল্পনা শিল্পালয়, দেখে নিই দু হাজার পঁচিশ সালে কী কী ঠাকুর আছে এবং কীভাবে তৈরি হয়েছে। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শিল্পালয়ে এখন রঙের প্রস্তুতি চলছে একদিকে, একদিকে চলছে ভোলে বাবার চুলের প্রস্তুতি। সব মিলিয়ে এখন ব্যস্ততার মধ্যেই দিন কাটছে প্রতিমা শিল্পীদের। আবার চালচিত্রের কাজও করছে শিল্পী। সব মিলিয়ে একটা ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছে কল্পনা শিল্পালয়ের শিল্পীরা। দেখো, শেষ মুহূর্তে আমরা দেখে নিচ্ছি এবার আশ্রমপাড়ার শ্রী বিশ্বকর্মার মূর্তি। এত সুন্দর হয়েছে বিশ্বকর্মা, এবছর বেলডাঙায় সম্ভবত কোনো একটা স্থান পেতে চলেছে এই ঠাকুরটা। সব দিক থেকে নিখুঁত এবং একটা সুন্দর বিশ্বকর্মা তোমরা দেখতে পাবা। দেবশিল্পী বিশ্বকর্মা, তার প্রস্তুতি পর্ব আমরা দেখতে পাচ্ছি কল্পনা শিল্পালয়ে। ঠাকুরটা এত সুন্দর হয়েছে, সামনের থেকে দেখে চোখ ফেরানো দায়। অসাধারণ বিশ্বকর্মার মূর্তি এবার নির্মাণ করেছে প্রতিমা শিল্পী। ঠাকুর প্রায় কমপ্লিট, শুধুমাত্র চুল লাগানো বাকি আছে। তার আগে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি দেবশিল্পী বিশ্বকর্মার একটা অসাধারণ বিগ্রহ। আগের বছর তৃতীয় স্থান অধিকার করেছিল এই ঠাকুরটা, এবছরও কোনো একটা স্থান পেতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ করার জায়গাই রাখেনি প্রতিমা শিল্পী। একটা ইনফরমেশন দিয়ে রাখি, মহাকাল ভৈরব সংঘের যেই মহাকাল তোমরা দেখতে পাচ্ছ সতীর দেহ কাঁধে নিয়ে, দু চোখ ভরে দেখে নিও এবং ক্যামেরায় বন্দি করে রেখো, কারণ এটাই সম্ভবত মহাকাল সংঘের এই রূপটা শেষ। ওখানকার কর্মকর্তাদের মুখ থেকে জানতে পেরেছি, সোমনাথ দাও বললো এটা শেষ, এর পরের বার থেকে তোমরা মহাকালকে অন্য রূপে দেখতে পাবা, সতীদেহ আর থাকবে না। মহাকাল সংঘের সতীর দেহত্যাগের যে উগ্র মূর্তি তোমরা দেখতে পেতে, সেটা এবছরই সর্বশেষ হিসাবে তোমরা দেখতে পাবা, কারণ এই মূর্তি আর পূজিত হবে না, সোমনাথ দা জানায়। তাই তোমরা দু চোখ ভরে এই ঠাকুরটা দেখে নাও এখন, এবং লড়াইয়ের দিনও দেখে নেবা। ভোলে বাবার উগ্র মূর্তি তোমরা মিস করবা। এত সুন্দর প্রতিমা শিল্পীর কাজ। এবছর কিন্তু তিন নম্বর যে চোখ, সেখানে আলো জ্বলবে, সে ব্যবস্থা করেছে ক্লাবের কর্মকর্তারা প্রতিমা শিল্পীর সঙ্গে আলোচনা করে। তোমরা সেই দৃশ্য লড়াইয়ের ময়দানে দেখতে পাবা। কৈলাস সংঘের মহাদেব মহাকাল ধুতি পরে আছে, একটু অন্যরকম ঠাকুর তোমরা দেখতে পাবা। বাজারপাড়ায় পুজো হবে, শেষ মুহূর্তে দেখে নিচ্ছি।
शिव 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 शिवम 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 हस्त डमरु बाजे नाद नमद सृष्टि साजे। दिगि दिगि तक दिगि दिगि तक दिग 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 धा दिग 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 धा दिगि दिगि तक दिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल। हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी। तिट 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 धाती धा त्रिगड़ धा घड़ान तिट गदिगे न ता कड़ान तिट गदिगे न धाती के न धाती के न कड़ान धा त्रिगड़ तक धा त्रिगड़ तक धा त्रिगड़ तक तिट गद गदिगे न धा त्रिगड़ तक धा त्रिगड़ धा त्रिगड़ तक तिट गद गदिगे न धा त्रिगड़ तक।
ইয়ং শিবের মধ্যে আমার এবছর সবথেকে পছন্দের শিব হচ্ছে বজ্রসংঘের এই শিবটা। এটা মনে হয় কোনো একটা স্থান পেলেও পেতে পারে, এই ঠাকুরটা এতটা সুন্দর হয়েছে। বাকছালটাও অন্যরকম, আর্ট অন্যরকম, সব মিশিয়ে একটা খুব সুন্দর ঠাকুর তোমরা দেখতে পাবা মাড্ডা বজ্রসংঘে গেলে। ভিডিও করতে গিয়ে বেলডাঙ্গার ইয়ং শিব মোটামুটি সবই আমার দৃষ্টিনন্দনই মনে হয়েছে, সবই আমার দেখা হয়েছে, কিন্তু সব দিক থেকে হাত পায়ের মেজারমেন্ট, মুখ, সব দিক থেকে এই ঠাকুরটাকে আমার সেরা মনে হলো। পঞ্চায়েতের ঠাকুরগুলোকে যদি এবার কম্পিটিশানের মধ্যে রাখে, তাহলে এই ঠাকুরটা কোনো স্থান পেলেও পেতে পারে। সেইভাবেই ঠাকুরটা তৈরি হয়েছে। সব দিক থেকে ইয়ং হলেও তিনি শিবকে কোনো রকমভাবে অন্য রূপে আনেনি, সাধারণভাবে রূপের কোনো বিকৃতি ছাড়াই এখানে শিবটা হয়েছে। বাঘছালটা একটু মডিফাই হয়েছে শুধুমাত্র, বাদবাকি সব দিক থেকে এটা দেখেই বোঝা যাচ্ছে ভোলে বাবা এবং একটা সুন্দর ঠাকুর তোমরা দেখতে পাবা মাড্ডার বজ্রসংঘতে। আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা স্টেশন রোডের এই ভৈরবটা। অত্যন্ত সুন্দর লাগছে। বেলডাঙ্গার প্রাচীন ভৈরব হচ্ছে এটি। যারা বাইরে থেকে আসবা দেখে নেবা, এই ধরনের যে ভৈরবগুলো আছে এইগুলি হচ্ছে বেলডাঙ্গায় আগে পুজো হতো। এখন যদিও নিত্য নতুন অনেক ভৈরব তোমরা দেখতে পাবা। কৃষ্ণের কিন্তু এবার ভঙ্গি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। বাঁশি তো অনেক বছর বাজালো, তিনি তো নাচও পারদর্শী ছিলেন। ষোলোটা কলা কৃষ্ণের মধ্যে ভরা ছিল, তাই অন্যতম নৃত্যভঙ্গিতে তোমরা কৃষ্ণ দেখতে পাবে এবার বেলডাঙ্গা সুমননগর, বেলডাঙ্গা সুমননগর বা কাঁচরিপাড়ার এই কৃষ্ণের মূর্তি। নৃত্য, গীত, যুদ্ধ সমস্ত কলাই ছিল শ্রীকৃষ্ণের কাছে সমানভাবে পারদর্শী।
আমরা কৃষ্ণকে বেলডাঙায় সাধারণত বাঁশি বাজাতেই দেখেছি, তবে এবছর শ্রীকৃষ্ণকে একটু অন্যভাবেই তোমরা দেখতে পাবা। তার হাতে থাকবে বাঁশি এবং তিনি করবেন নৃত্য। কার্তিক গণেশ দুপাশে মানে হচ্ছে এটা হচ্ছে শৈবাল সংঘের ঠাকুর। বেলডাঙ্গা সাকরিপাড়ায় এই পুজোটা হয়, তোমরা দেখতে পাবা। কার্তিক গণেশ দুই ভাই আসে বাবার সঙ্গে। এই ঠাকুরটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবা এটা কোথাকার ঠাকুর। বেলডাঙ্গা বেতাল সমিতির পাশে শৈবাল সঙ্গে এই ঠাকুর তোমরা দেখতে পাবা। অসাধারণ ঠাকুর তারা করে। তাদের ভাবনায় শুধু বাবা একা নয়, বাবার সঙ্গে বাবার দুই ছেলেও আসে মর্ত্যধামে একদিনের আনন্দ উপভোগ করতে। দেখতে পাচ্ছি হনুমানের এই বিগ্রহটা, এটা কিন্তু বহরমপুর ওষুধের গলিতে এই ঠাকুরটা তোমরা দেখতে পাবা। একটা অন্যরকম হনুমান তোমরা দেখতে পাবা বহরমপুর ভৈরব পুজোর মধ্যে।
Ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di na di na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di na di na ta na na ta dim ta na na ta na da di na ta na ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum ta na ha dim dum ta na ta dim.
এটা হচ্ছে গণেশতলার গণেশ। এবছর গণেশ ঠাকুরের কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। অন্যবার বুড়ো শিবের মতো স্টাইলে বসে থাকলেও এবছর একটা নতুন ভঙ্গিতে গণেশ ঠাকুর বসে আছে। এই ঠাকুরটা কিন্তু এর আগেও হয়েছিল এরকম ভঙ্গিতে, সেই ভঙ্গি আবার ফিরে এসছে। যদিও গণেশ ঠাকুরের স্টাইল এরকম হয়, মাঝে মাঝে পরিবর্তন হয়। এই স্টাইলটাও খুব ভালো লাগছে, কিন্তু এই ঠাকুরের রঙের কাজ এখনো হয়নি, বাকি আছে।
প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি এখন তার বাড়ির মা মহালক্ষ্মীর চোখ দান করছে। বড় ঠাকুরের পাশাপাশি বেশ কিছু ছোট ঠাকুর আছে প্রতিমা শিল্পীর ঘরে, যেমন কার্তিক, কার্তিক ঠাকুরটা সেরা, ভারত মাতা, শিব, এই সমস্ত ঠাকুরগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো একে একে। আজকের পর্ব এই পর্যন্তই। তোমাদের সামনে তুলে ধরলাম কল্পনা শিল্পালয়ের ঠাকুরের প্রস্তুতি পর্ব। কেমন লাগলো আজ ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।